নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের শেয়ার করব নিরামিষ মুগের ডালের রেসিপি। খেতে খুবই ভালো হয়, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই পরিমাণ মতো ডাল নিয়ে আমি কড়াইতে ভেজে নিচ্ছি। 4-5 মিনিট ধরে অনবরত নেড়েচেড়ে লালচে রং ধরে ডালটাকে ভেজে নেব। তো দেখো বেশ লালচে কালার চলে আসছে, সেই টাইমে দিয়ে দিচ্ছি জল। এখানে যেহেতু একটু পাতলা করব, নর্মালি মাছের মাথা দিয়ে যে মুগের ডালটা হয় সেটা একটু ঘন হয়, কিন্তু যেহেতু আমি নিরামিষ করছি তাই একটু পাতলা করব। বেশ খানিকটাই জল দিয়েছি আর উপরে যে ফেনাটা উঠে আসছে সেটা আমি ফেলে দেব পরিষ্কার করে। যখন ডালের জলটা টকবগিয়ে ফোটা শুরু করবে সেই টাইমে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, আঁচটাকে কমিয়ে রেখে, যাতে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। 5 থেকে 7 মিনিট পর চলে আসছি। জলটাকে বেশ খানিকটা কমিয়ে নিয়ে অল্প জল রেখে আবারও ঢেকে দিলাম ভালো করে ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে ডালটাকে বেশ ভালো করে আমি গলিয়ে নিচ্ছি। একটু টাইম ধরে 4-5 মিনিট ধরে ডালটা গলিয়ে নিলাম। এবার যে জলটা আমি তুলে রেখেছিলাম ডালের, সেই পুরো জলটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে রাখবে। আর যখন এরকম জাল উঠে আসবে পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে দেবে। ক্যামেরাটা অফ ছিল তাই তোমাদের দেখাতে পারিনি। এবং তারই সঙ্গে 7-8টা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে আর একবার হাতা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আরও 3-4 মিনিট ধরে আমি ডালটাকে জাল করে নেব। 3-4 মিনিট পর ফিরে আসছি। এবার ডালটা একটা পাত্রে আমি নামিয়ে নেব এবং সেই কড়াইটাই আবার গ্যাসের উপর বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলটাও ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। জিরেটাকে বেশ ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। এই ভাজা জিরেটা আমি পরে অ্যাড করব। সেই তেলেই দিয়ে দিচ্ছি আরও দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তোমরা চাইলে এখানে হাফ চামচ গ্রেট করা আদা অ্যাড করতে পারো। ভালো করে জিরেটাকে ভেজে নিয়ে এবার তুলে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে রাখবে। ফোড়নটা দেওয়ার পর যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেই জিরেটা বেটে নেব এবং ডালটাকে আরও 3-4 মিনিট মতো জাল করে নেব। যে যেরকম ঘনত্ব রাখতে চাইছো সেই হিসাবেই ডালটা জাল করবে। যেহেতু এখানে আমি বেশি ঘন করব না, একটু হালকাই রাখবো, তাই আরও 2-3 মিনিট মতো জাল করেছি এবং সেই বেটে রাখা জিরেটাও এই টাইমে আমি অ্যাড করে দিয়েছি। মাছের মাথার ডাল ছাড়া যদি তোমরা নর্মালভাবে ডাল রান্না করতে চাও তো এইভাবে কিন্তু অবশ্যই করতে পারো, খেতে খুবই ভালো লাগে। আর লবণটা অবশ্যই চেক করে নেবে। হয়ে গেছে আমাদের মুগের ডালের রেসিপি। এবার আঁচটাকে বন্ধ করে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও, আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো হয় খেতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।